হরে কৃষ্ণ। আগামীকাল চব্বিশে আষাঢ় মঙ্গলবার বিপত্তারিণী পুজোর দিন বাড়ির এই স্থানে রেখে দিন ১টি প্রদীপ প্রজ্বলিত করে, এতে পরিবারের সমস্ত বিপদ দূর হবে এবং অমঙ্গল দূরীভূত হবে। বিপত্তারিণী পুজো যে ব্যক্তি ভক্তি এবং শ্রদ্ধার সহিত এই বিপত্তারিণী ব্রত পালন করে, পুজো করে, স্বয়ং মহাদেব নারদ মুনিকে বলেছেন, হে নারদ, তাহলে তাদের জীবনের সমস্ত বিপদ দূর হবে। আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। এই বিপত্তারিণী পুজোর দিনে বাড়িতে অবশ্যই একটা প্রদীপ প্রজ্বলিত করে রাখুন, বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করে। বিশেষভাবে বলবো, এতে সমস্ত বিপদ বিপত্তারিণী মায়ের কৃপায় সংসারের বিপদ আপদ দূরীভূত হবে। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই প্রত্যেককে বলবো কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই বিপত্তারিণী পুজোর বিশেষ মাহাত্ম্য কথা আসুন শ্রবণ করি এবং এই দিনে কি কি করবেন, কি কি করবেন না, এই বিপত্তারিণী পুজোর বিশেষ মাহাত্ম্য কথা, তারপরে একটা প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করে রাখবেন এই স্থানে। প্রথমত বলে দিচ্ছি, এই বিপত্তারিণী পুজো কেন করা হয়। মূলত মূলত হচ্ছে এই বিপত্তারিণী পুজো করা হয় সকল বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য। মা বিপত্তারিণী দেবী তিনি হচ্ছেন ঠিক যেরকম ভগবান যখন তার ভক্তদেরকে সকল বিপদ থেকে রক্ষা করেন, তেমনি মা দুর্গাও কিন্তু তার ভক্তদের সন্তানদের সকল বিপদ থেকে উদ্ধার করে, রক্ষা করে। মা দুর্গা যখন তার সন্তানদেরকে রক্ষা করে সকল বিপদ থেকে, যে রূপে রক্ষা করে সেই রূপটি হলো বিপত্তারিণী রূপ। এবং এই রূপের অনেক ভক্তরাই এই এই পুজো কখন করা হয় মূলত মনে রাখবে, প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে যে রথযাত্রা উৎসব হয় এবং উল্টো রথযাত্রার মধ্যবর্তী সময়ে শনি এবং মঙ্গলবারে এই বিপত্তারিণী মায়ের পুজো করা হয়, ব্রত করা হয়। যারা যে সমস্ত মায়েরা এই ব্রত পালন করে তাদের সমস্ত বিপদ দূর হয় বিপত্তারিণী দেবীর কৃপায়। এবং এই শুভতম দিনে মনে রাখবে যে কাজগুলো ভুলেও করবে না, তার মধ্যে প্রথমত হচ্ছে কখনো ক্ষৌরকর্ম করা উচিত নয়। শুধু ক্ষৌরকর্ম নয়, এই দিনে ক্ষৌরকর্মের পাশাপাশি হচ্ছে গাছপালা উজাড় করা উচিত নয়, বন জঙ্গল কাটা উচিত নয়, এগুলো থেকে বিরত থাকা উচিত। দ্বিতীয়ত হচ্ছে যে মা দুর্গা হচ্ছে জগৎ জননী। মনে রাখবে এই শুভতম দিনে, পবিত্রতম দিনে কোনো কোনো ব্যক্তিকে বা কোনো প্রাণীকে কষ্ট দিবে না। আমরা বিপদ থেকে রক্ষা পেতে চাই, কিন্তু অপর একটা প্রাণীকে কষ্ট দেই, অপর একটা জীবকে বিপদের মুখে ফেলে দেই, এতে কিন্তু কখনো বিপত্তারিণী দেবী সন্তুষ্ট হয় না, প্রসন্ন হয় না। তাই চেষ্টা করবেন কোনো প্রাণীকে ভুলেও কখনো কষ্ট না দিতে। দ্বিতীয়ত হচ্ছে অপশব্দ প্রয়োগ করবে না। এই শুভতম দিনে খারাপ ভাষা প্রয়োগ করা, আপনি ব্রত করলেন, পুজো করলেন, কিন্তু খারাপ ভাষা প্রয়োগ করেন, অপশব্দ প্রয়োগ করেন, ঝগড়াঝাটিতে লেগে আছেন, এতে কিন্তু কখনো বিপত্তারিণী দেবীর কৃপা ততটা লাভ হয় না। সেজন্য চেষ্টা করবেন এই শুভতম দিনে কখনো মানে খারাপ শব্দ প্রয়োগ না করতে, ঝগড়া আদি না করতে। এবং এই দিনে মনে রাখবে যথাসাধ্যভাবে আপনারা চেষ্টা করবেন যৎকিঞ্চিত ভাবে দান করার। দানের মহিমা শাস্ত্রে অপার। আপনি ব্রত করেছেন, চেষ্টা করবেন যথাসাধ্যভাবে আপনি আপনি কাউকে, কোনো গরিব ব্রাহ্মণদেরকে আপনি ভোজন করাতে পারেন, বস্ত্র দান করতে পারেন, এরকম অবশ্যই যথাসাধ্যভাবে দান করবেন। তবে একটা বিষয় হচ্ছে, যারা এই বিপত্তারিণী পুজো করবে, বলা আছে যে তিন বছর এই ব্রত করা উচিত। তিন বছর মানে হচ্ছে তিনবার। এই বছরে আপনি ব্রত করলেন, আগামী বছরে ব্রত করবেন, তার পরের বছরে, মানে একটানা তিনবার এই ব্রত করা উচিত। অনেকে আছে একাদশী ব্রত করে, সেক্ষেত্রে বলে আমি একটা একাদশী ব্রত করলে হবে না বছরে, না, এরকমটা না, প্রতিটা একাদশী ব্রত করা উচিত। তেমনি এই বিপত্তারিণী পুজো আপনারা যারা ভক্তি শ্রদ্ধার সহিত করেন তাদেরকে বলবো প্রতি বছর এই ব্রত পালন করবেন। এবং অনেকে আছে হাতে লাল সুতো বাঁধে, সেক্ষেত্রে মনে রাখবে এই বিপত্তারিণী পুজোয় যদি আপনি লাল সুতো হাতে বাঁধেন বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য, সেক্ষেত্রে নিয়ম হচ্ছে সেই লাল সুতো প্রথমে মা দুর্গার চরণে বা বিপত্তারিণী দেবীর চরণে অর্পণ করে আপনার মনের কথা জানাবেন। তারপরে সেই লাল সুতোয় তেরোটা গিঁট দিয়ে পুরুষেরা ডান হাতে, মায়েরা বাম হাতে বাঁধবেন। হাতের এইভাবে মানে বাহুতে বাঁধতে পারেন পুরুষেরা, অথবা তাবিজ মানে কণ্ঠে আপনারা লাল সুতো ধারণ করতে পারেন। সেটা হচ্ছে মালা করে উপরে সুন্দর করে পুঁথি দিয়ে সেই লাল সুতো ধারণও করতে পারেন কণ্ঠে। এভাবে মূলত এই মানে বিশেষ কবচ বা এই লাল সুতো ধারণের নিয়ম, যে সবসময় মনে রাখবে মায়েরা বাম হাতে, পুরুষেরা ডান হাতে। এখন আমরা এই বিপত্তারিণী পুজোর বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করছি, তারপরে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ প্রদীপটি যে স্থানে অবশ্যই প্রজ্বলিত করে রাখবেন তা জেনে নিচ্ছি। প্রত্যেককে বলবো ধৈর্য ধরে এই বিপত্তারিণী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করুন। আশা করি একটুকু হলেও এই বিপত্তারিণী মানে দেবীর কৃপা লাভ হবে। প্রথমত বিপত্তারিণী ব্রত কথা। পুরাকালে নারদ ঋষি বেড়াতে বেড়াতে একদিন কৈলাস পর্বতে গিয়ে উপস্থিত হলেন। সেখানে শিব এবং মা দুর্গাকে প্রণাম করে জিজ্ঞাসা করলেন, প্রভু আমি তো আপনি তো অমঙ্গল মানে মঙ্গলময়, আর সব রকম অমঙ্গলের কারণ মানে মঙ্গলের কারণ। এখন বলুন তো কি ব্রত করলে মানুষ সব রকম বিপদ থেকে মুক্তি পেতে পারে? নারদের কথা শুনে মহাদেব বললেন, যে স্ত্রীলোক বিপত্তারিণী ব্রত করে সে সব রকম বিপদ থেকে উদ্ধার পায়। নারদ জিজ্ঞাসা করলেন, পূর্বে এই ব্রত কে করেছিলেন, তার নিয়ম কি এবং ফল কি, অনুগ্রহ করে আমাকে বলুন। নারদের এই কথা শুনে মহাদেব বললেন, পূর্বকালে বিদর্ভ রাজ্যে এক সত্যনিষ্ঠ রাজা ছিলেন। তার স্ত্রীও ছিলেন নানা রকম গুণে গুণান্বিতা। ঘটনাচক্রে একদিন চামারের বউয়ের সঙ্গে তার পরিচয় হয়। লুকিয়ে লুকিয়ে তারা অনেক জিনিসপত্র দেওয়া নেওয়া করতে থাকে। একদিন দুজনের নানা কথাবার্তার মাঝখানে রানী বললেন, কখনো গোমাংস দেখিনি, আমাকে একটু অমেধ্য গোমাংস লুকিয়ে এনে দিতে পারো? এরপরে রানীর কথা মতো চামার বউ একদিন একটু গোমাংস এ বেশ ঢাকাঢাকি করে রানীকে দিয়ে গেল। মনে রাখবে, গোমাংসের কথা যেহেতু আসলো বলে দিচ্ছি, পদ মানে ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা আছে যে ব্যক্তি অমেধ্য গোমাংস ভক্ষণ করে ওই গোম মানে গাভীর শরীরে যতটা লোমকূপ রয়েছে তত হাজার বছর তাকে নরকের ভয়ানক যাতনা ভোগ করতে হয়। সেজন্য ক্রমে কথাটা, এই যে রানী গোমাংস মানে তার কক্ষে এনে রেখেছে, এই কথাটা ক্রমে রাজার কানে গিয়ে উঠলো এবং রাজা খুবই রেগে গেলেন। পরক্ষণে তিনি অন্তঃপুরে গিয়ে রানীকে বললেন, তোমার ঘরে তুমি কি লুকিয়ে রেখেছো? শিগগিরই আমাকে দেখাও, না হলে তোমার গর্দান যাবে। রাজার রাগ দেখে রানীর খুবই ভয় হলো। কাঁপতে কাঁপতে রানী বললেন, আমার ঘরে নানা রকম ফলমূল আছে প্রভু। রাজাকে এই কথা বলার পর রানী ঘরে ঢুকে মনে মনে মা দুর্গাকে ডাকতে লাগলেন। রানী মনে মনে বললেন, মা বিপত্তারিণী, আমি আজ খুব বিপদে পড়েছি, আমাকে আশ্রয় দাও মা, এই বিপদ থেকে উদ্ধার করো মা। আমি সারা জীবন তোমার ব্রত করব এবং সাত্ত্বিক আহার গ্রহণ করব। রানীর প্রার্থনায় দেবী সন্তুষ্ট হয়ে অভয় দিলেন, তোমার স্তবে আমি সন্তুষ্ট হয়েছি। তোমার ঘরে যা ছিল সেটা এখন ফলমূল হয়ে গেছে, তুমি এখন সেগুলো রাজাকে গিয়ে দেখাও, রাজা খুবই সন্তুষ্ট হবেন। মা দুর্গার কথা মতো রানী ঘরে গিয়ে দেখলেন যে চুপড়িতে গোমাংসের বদলে, সেই চুপড়িতে গোমাংসের বদলে রয়েছে একরাশ ফলমূল। রানী তখন সব এনে রাজাকে গিয়ে দেখালেন, আর রাজাও খুবই সন্তুষ্ট হলেন। ক্রমেই রানী এই ব্রত পালন করলেন, করতে লাগলেন এবং অনেক সুখ লাভ করে দেহত্যাগের পর স্বর্গে চলে গেলেন। যারা এই বিপত্তারিণী ব্রত ভক্তি এবং শ্রদ্ধার সহিত পালন করে তাদের সংসারের সকল বিপদ আপদ থেকে মা বিপত্তারিণী রক্ষা করে। এই ছিল মূলত বিপত্তারিণী ব্রত কথা। আশা করি বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে কি ফল লাভ করতে পারবেন। এরপরে হচ্ছে এই ব্রত কথা শ্রবণ করে মনে রাখবে, আপনি ব্রত করেন কিংবা না পড়েন, সন্ধ্যাকালে অবশ্যই প্রত্যেকে এই ব্রত কথা একসঙ্গে বসে শ্রবণ করবেন। তারপরে একটা প্রদীপ প্রজ্বলিত করে অবশ্যই বিপত্তারিণী দেবীর উদ্দেশ্যে অর্পণ করবেন এবং ঠাকুর ঘরে রেখে দিবেন। এতে আশা করি একটুকু হলেও বিপত্তারিণী দেবীর বিশেষ কৃপা লাভ হবে। হরে কৃষ্ণ। যদি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়ে থাকেন, অবশ্যই এটা লাইক করে যাবেন, কমেন্টে আপনি বিপত্তারিণী দেবীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। বিপত্তারিণী দেবীর কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।